হতভাগা অন্য এক জায়গায় এসেছে, যারা হতভাগা কপাল পোড়া তারা যাবে কোথায়? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, এরা মহা অগ্নিতে প্রবেশ করবে। বলেন নাউযুবিল্লাহ। যেই আগুনের তেজ, যেই জাহান্নামের আগুনের তেজ সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার এই আগুনের চাইতে ঊনসত্তর গুণ বেশি তেজ হবে জাহান্নামের ওই আগুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুনে যাকে নিক্ষেপ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেই জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু মরবেও না বাঁচবেও না। তাফসিরে এসেছে, জাহান্নামীরা জাহান্নামের শাস্তি এক পর্যায়ে তারা বলতে থাকবে, মালিক ফেরেশতাকে, দারোয়ান ফেরেশতাকে বলবে, ডেকে বলবে, ও মালিক দারোয়ান ফেরেশতা, আল্লাহর কাছে একটু সুপারিশ করুন আমাদের জন্য, আল্লাহ পাক যেন আমাদেরকে এখানে একেবারে শেষবারের মতো মৃত্যু দেয়, আমরা এই জাহান্নামের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না, আল্লাহর কাছে সুপারিশ করো আমরা যেন এখানে আবার মৃত্যুবরণ করি। কিন্তু শত চেষ্টা করার পরেও তাদের কি সেই কথা শুনবে? ফেরেশতারা তখন বলে দিবেন, অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই, ভীতি প্রদর্শনকারী যায় নাই? তাহলে আজকে কেন এই কথা বলতেছো? আলেম ওলামারা ওয়াজ নসিহত করে কি তোমাদের শোনায় নাই? তাহলে আজ কেন এই ধরনের কথা বলতেছো? শত কাকুতি মিনতি করবে জাহান্নামীরা, কিন্তু কোনো কথা শোনা হবে না, হবে কোনো কথা শোনা হবে না। সেদিন সেই জাহান্নামে যাকে দেওয়া হবে তারা মরবেও না, সেখান থেকে আপনার রক্ষাও হবে না, বাঁচবেও না। সে সেদিন তাদের তাদেরকে এমনভাবে শাস্তি গ্রাস করবে। সেই জাহান্নামের ব্যাপারে হাদিসে এমনভাবে এসেছে যে যেই জাহান্নাম যা কোনোদিন চোখ দিয়ে কি দেখা সম্ভব, দুনিয়ার এই চর্মচোখে দেখা সম্ভব না, কল্পনাও করা সম্ভব না। আল্লাহ আকবার। সেই জাহান্নাম থেকে আমাদের পরিত্রাণ পাওয়া দরকার আছে না নাই? সেই জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে হলে কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে, অন্যথায় উপায় নাই। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব? কবরে সওয়াল জবাব আছে না নাই? কবরের মাঝে কি দিব জবাব মুনকার নাকিরের তরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি। আছে না নাই এমন লোক? তাদের সংখ্যা কম না বেশি? সম্মানিত উপস্থিতি, তাদের সংখ্যাই এখন আমাদের দেশে বেশি। কিন্তু চার মাযহাব ফরজ হলো কখন? চার মাযহাব চারশো হিজরির আগে কোনো মাযহাব এই পৃথিবীতে ছিল না। চারশো হিজরির পরে আল্লাহ রসুল মারা যাওয়ার চারশো হিজরি পরে এই মাযহাবের উৎপত্তি। তাহলে কে ফরজ করলো এটা? এটাকে ফরজ বলা যাবে? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।